আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি এসে গেছি বরাবরের মতো আপনাদের কাছে দ্বীনের আলো, ইসলামের আলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে আরেকটি বাণী নিয়ে। হাদিসটা বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে এরকম বিষয়ভিত্তিক আলোচনা এবং হাদিস সকলের আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো দর্শক, চলুন হাদিসটি শুনি। বিখ্যাত সাহাবী হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বললেন, আচ্ছা বলো তো, তোমাদের কারো বাড়ির দরজায় যদি একটি নদী থাকে আর সে ওই নদীতে প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, পাঁচবার গোসল করলে তো তার শরীরে কোনোই ময়লা থাকবে না। রসুল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করে তার দৃষ্টান্ত ওই রকম যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার অজু করে, কাজেই এই পাঁচবার অজুর কারণে তার শরীরে কোনো গুনাহ থাকে না। আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে মাফ করে দেন। সুপ্রিয় দর্শক, যুবক ভাইরা, আমরা যারা নামাজ আদায় করি না, আমরা সারাদিনে আমাদের হাত দিয়ে, পাও দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে কত গুনাহ করি, কিন্তু আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অজু করি তাহলে আল্লাহ তাআলা হতে পারে আমাদের অজুর কারণে আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অজুতে হাত ধোব, হাতের গুনাহ মাফ হয়ে যাবে। অজুতে মুখ ধোব, মুখের গুনাহ মাফ হয়ে যাবে। অজুতে পাও ধোব, পায়ের গুনাহ মাফ হয়ে যাবে। এই যে গুনাহ মাফের একটা পদ্ধতি রাসূল বলে গিয়েছেন, কাজে আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং পাঁচ ওয়াক্ত অজু, পাঁচ ওয়াক্ত নামাজেই, প্রতি নামাজেই আমরা নতুন করে করে অজু করি। তাহলে যতবার আমি অজু করব, অজুর পানি আমার হাতে পায়ে লাগবে, আমার গুনাহ মাফ হতে থাকবে। প্রিয় দর্শক, এই হাদিসটা সহিহ বুখারী পাঁচশো আঠাশ, মুসলিম শরীফ ছয়শো সাতষট্টি, নাসাই চারশো বাষট্টি।